হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে অল্প রেঞ্জে খুব সুন্দর একটা সেমি পার্টি ড্রেস দেখাবো। যারা একটু বুটিক্স বেজে এর বাইরে একটু ডিফারেন্ট টেস্টের ড্রেস চাচ্ছেন, যেমন একটু অকেশনও যেতে পারবেন, প্লাস বাইরে ঘোরাফেরার জন্য সুন্দর একটা ড্রেস থাকবে। খুব চমৎকার গঙ্গা ইন্সপায়ার্ড ক্যাটালগ ড্রেস, অনেক চমৎকার একটা ডিজাইন চলে আসছে ইতিমধ্যে। কালার দুটো কিন্তু অনেক জোস, একটা হচ্ছে গ্রে অ্যাশ টাইপের আর একটা হচ্ছে অনিয়ন টাইপসের। খুব সুন্দর একটা কালার। কালারটা মেনশন করে দিচ্ছি, অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু খেয়াল রাখবেন। আর এগুলো প্রাইসও থাকবে একদম হাতের নাগালে, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। এগুলো খুচরা মূল্য আরেকটু এক্সপেন্সিভ হয়, তো আমরা ষোলোশো টাকায় দিচ্ছি। খুব সুন্দর একটা মাসলিন টাইপসের একটা দোপাট্টা থাকবে। আর দুটি কালারই সুন্দর, দুইটা কালার আসছে, দুইটা কালার কিন্তু সুন্দর। তো যারা চাচ্ছেন এই টাইপের একটু ভিন্ন টেস্টের ড্রেস, গঙ্গার ক্যাটালগের ইন্সপায়ার ড্রেস, আপনারা ট্রাই করতে পারেন। আমি জাস্ট একটু অর্ডার প্রসেস বলে দিই। আপনারা অনলাইনে পারচেস করতে চাইলে এই নম্বরগুলো নক দিতে হবে সারা বাংলাদেশ। দুইটি নাম্বার, প্রথমটি না পেলে সেকেন্ড নম্বরটা আপনারা ট্রাই করবেন, বা দুটি নাম্বার যে কোনো একটিতে, বা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা একটু সময় আছে আপনার শপে এসে নিতে পারবেন, তবে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। ব্যস্ত থাকলে আপনি কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। গঙ্গা ড্রেসটা কয়েকটা কারণ আমরা অনেক ভালো বিক্রি করি। এটা সেমি পার্টি ড্রেস, দেখা গেছে এটার যে কাপড় বা ম্যাটেরিয়াল যেটা আসে খুব সুন্দর একটা শাইনিং কটন, খুব সফট থাকে। আর অন্য অন্য যে কোনো ডিজাইনের তুলনায় গঙ্গার এই টাইপের ডিজাইনগুলো একটু ভিন্ন থাকে, একটা চেঞ্জেস পাবেন আপনি এটার মধ্যে, ডিজাইন কালার প্রত্যেকটা কিছুতেই। যেমন হচ্ছে এটা নেকটা দেখাই, আর নেকটা দেখেন কত সুন্দর ওয়েতে কাজ করা, জমাট বাঁধানো সুতার ওয়ার্ক, কেমন। এছাড়া বডিতে কিন্তু গঙ্গা কখনোই পুরো বডি বা হেভিজিবি কাজ থাকে না, এটা সিম্পল আকারের টাইপের কাজ থাকে। এই কাজগুলো দেখবেন যেখানে যে কয়েকটা প্যাটার্ন আসছে। আর দামানটাও সুন্দর, একটু শেডের মধ্যে তো একটু ভিন্ন ধরনের ডিজাইনটা, মূলত এই কাজগুলো কিন্তু ভালো লাগতেছে। হ্যাঁ, ওয়ার্কগুলো প্রচুর বডি কাপড় থাকবে, আপনার স্লিভসটা যে কোনো দুই পাশ থেকে আপনি নিতে পারবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড় থাকবে অনিয়ন ম্যাচিংয়ের মধ্যে, একদম ভিন্ন টেস্টের একটা কালেকশন। অ্যান্ড স্পেশালি দোপাট্টা, আপনি অন্য অন্য ড্রেসের তুলনায় গঙ্গার দোপাট্টা একটা ভিন্ন ফ্যাব্রিক আপনি পাবেন, একদম একটা আলাদা ধরনের, কেমন। যেমন দোপাট্টা আমি দেখাই, খুব সুন্দর সিম্পলের দোপাট্টা, একটু muslin category fabric, first to last. And এটা কাজটা দেখবেন যে জারি সুতার ওয়ার্ক করা আছে, পুরোটা কিন্তু সুতার কাজ এগুলো। হ্যাঁ, পুরোটা সুতার কাজ, এই পাশটাও আছে, নিচের অংশ আছে। মাত্র ষোলোশো টাকা আপনি কিন্তু সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস পাচ্ছেন। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা অর্ডার নাম্বারটা ভিডিও শুরুতে দেখেছি। প্রাইস হচ্ছে ষোলোশো। এটা সেকেন্ড কালারটা দেখাবো। সেকেন্ড কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, জাস্ট দেখায় দিই, দেখেন নাইস কালার।
ভালো লাগবে। আপনি এই টাইপের ড্রেসগুলো ভালো একটা বডি ক্যাপাসিটি থাকে তো আপনি খুব ইজিলি এটা মেক করতে পারবেন। চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে। এটার কাজটা দেখাই, নেকটা খুব সুন্দরভাবে নেকটা করা আছে। দেখেন এটা জরি সুতার কাজের সাথে কিন্তু এটা ম্যাচিং সুতাও আছে। পুরোটা ডিজাইনের মধ্যে একটা চেঞ্জ আছে, খুবই সুন্দর, ভালো লাগবে। এবং দামানের ওয়ার্কটা থাকবে, একদম ভিন্ন টাইপের একটা ওয়ার্ক পাবেন। খুব অল্প রেঞ্জে পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকা একটা সেমি পার্টি ড্রেস পাচ্ছেন। আর এই ড্রেসের কিন্তু ফ্রন্টে ব্যাকে সেম প্রিন্টটা থাকবে, ফ্রন্টে যেরকম ড্রেস সেমটাই থাকছে। আর হচ্ছে এইটার আরেকটা আছে, এটা হচ্ছে স্লিভসটা, কেমন। এবং এই দোপাট্টা হচ্ছে কাজ করা, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, পুরোটা ডিজাইন করা থাকতেছে, কেমন। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশটে অর্ডার কনফার্ম করতে হবে। দুটি নাম্বার যে কোনো একটিতে করলেই হবে, কেমন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রাইস ষোলোশো। তো আজকে পর্যন্ত থাকলো, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।